অনুষ্ঠানে গিয়ে আমায় কেন রান্না করতে হলো জানতে হলে পুরো ব্লগটি অবশ্যই দেখতে থাকো। Hi everyone, welcome back to my channel. জানো তো, সেদিন গেছিলাম মামা বাড়িতে রাধাগোবিন্দের ভোগ অনুষ্ঠানে। যেহেতু খুব বেশি দূরে নয়, তাই জন্য কিন্তু টোটো করেই চলে গেছিলাম। পৌঁছে গিয়েই কিন্তু প্রথমে রাধাগোবিন্দকে দর্শন করে নিলাম। যেহেতু কীর্তন চলছিল, তাই জন্য কিন্তু কিছুটা সময় কীর্তন শুনে নিলাম। তারপর কিন্তু চলে গেছিলাম কি রান্না হচ্ছিল সেটা দেখতে। তারপর কিন্তু সেটাকে আমিও একটু নেড়ে দেখছিলাম। আচ্ছা, তোমরা কি বলতে পারবে এখানে কি রান্না করছি আমি?
এই সাইডে ধান ক্ষেত আর এই সাইডে চা বাগান।
তোমরা কে কে এই ধরনের পরিবেশ দেখেছো অবশ্যই কমেন্টে জানাবে।
তোমরা যারা গ্রামে থাকো তারা অবশ্যই বুঝতে পারবে। সো কেমন লাগছে ব্লগটি অবশ্যই দেখতে থাকো।
এখানে দেখো পুরো মাঠ জুড়ে ধান পেকে আছে, দেখতে দেখো অনেকটা সোনার মতো লাগছে, সোনার ফসল। আর এই সাইডে দেখো চা বাগান। আচ্ছা, এটা কি গাছ তোমরা বলতে পারবে? জানলে অবশ্যই কমেন্টে জানাবে। আর এখানে জানো তো অনেকটা জায়গা জুড়ে ধান গাছগুলো না পড়ে গেছে, কিছুদিন আগে ভারী বৃষ্টির কারণে গাছগুলো এমন হয়ে গেছে। আচ্ছা, তোমরা যারা আমার এই ভিডিওটিকে দেখছো, তোমাদের মধ্যে কারা কারা ধান লাগাও আর কাদের কাদের খেতে এমন হয়েছে সেটাও কিন্তু আমাকে কমেন্টে অবশ্যই জানাবে। তারপরে দেখো এখানে ভোগের জন্য লুচি করা হচ্ছে। আচ্ছা, তোমাদের কাদের কাদের বাড়িতে রাধাগোবিন্দের পুজো হয় সেটাও কিন্তু আমাকে জানাবে কমেন্টে। জানো তো, সমস্ত কিছু রেডি করে ভোগ দেওয়ার পর কত সুন্দর লাগছে দেখতে, দেখো। আচ্ছা, এগুলো কি তোমরা কি কেউ বলতে পারবে? আমার মামা বাড়িতে কিন্তু অনেক রকমের জিনিস আছে। জানো তো, এগুলো কিন্তু কোনো খরগোশ নয়, এর উপরে কিন্তু দেখো নানান রকমের রঙিন পাখিও আছে। তোমরা কি দেখতে পাচ্ছ পাখিগুলোকে? চলো এবার তোমাদেরকে দেখাই মামাদের পুকুরের মাছ। দেখো কত ছোট ছোট মাছগুলোকে দেখা যাচ্ছে, তোমরা কি দেখতে পাচ্ছ মাছগুলোকে? তারপর কিন্তু এখানে কীর্তনের শেষ পর্যায়ে চলে এসেছে। আচ্ছা, ব্লগটি তোমাদের কেমন লাগলো? ব্লগটি যদি তোমাদের ভালো লাগে তাহলে
ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো চলো, দেখা হচ্ছে
নেক্সট ব্লগে।
বাই।